তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর অফার আজকের ভিডিওর অফার এই চার পিস কবুতর সম্পূর্ণ গিফট হিসেবে পাবেন ইনশাল্লাহ।
যে কোনো চার জোড়া, তার জন্য এটা আপনার একবারে বিনামূল্যে।
মানে যিনি আজকের ভিডিওর প্রথম বারো হাজার টাকার কবুতর অর্ডার করবেন তিনি কিন্তু গিফট হিসেবে এই প্যাকেজটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতর লফটে। তো দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। তো জিয়া ভাই, ইনশাআল্লাহ আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
কালেকশন তো আজকে একদম দেখতেইছেন ফুল হাউসফুল,
আচ্ছা, হাউসফুল কালেকশন আছে আজকে। আচ্ছা, ইনশাআল্লাহ আজকে দামটা কিরকম থাকবে ভাই?
একদম সীমিত দামে দিচ্ছি ভাই।
সীমিত দাম। আর বরাবরের মতো কি ইনশাআল্লাহ আজকে অফার টফার আছে ভাই?
হ্যাঁ, আজকে দুটো প্যাকেজ আছে, একটা দশ হাজার একটা বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দুটো প্যাকেজ আছে, প্লাস প্রথম যিনি সর্বপ্রথম যিনি চার জোড়া মালা অর্ডার করবে, যে কোনো চার জোড়া, তার জন্য এটা আপনার একবারে বিনামূল্যে।
মানে এই জোড়াটা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার এক জোড়া কবুতর আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর একটা জোড়া।
ম্যাকপাই।
এইটা মনে হয় নর না ভাই?
হ্যাঁ, এটা ম্যাকপাই,
এটা নর আর এইটা মাদি। দর্শক বন্ধুরা, তো এই জোড়াটা ফ্রিতে আপনারা পাবেন ইনশাল্লাহ গিফট হিসেবে।
মাত্র চার জোড়া অর্ডার করলে যে কোনো কবুতর,
মাত্র চার জোড়া কবুতর যিনি অর্ডার করবেন তার জন্য এইটা একটা গিফট থাকবে।
হ্যাঁ গিফট থাকবে, দুটো প্যাকেজ আছে।
এছাড়া আরো দুইটা প্যাকেজ আছে, ওগুলো গিফট হিসেবে থাকবে ইনশাল্লাহ।
সর্বমোট আমাদের দশ পিস কবুতর এই ভিডিওতে ফ্রি থাকবে।
আচ্ছা, তো জিয়া ভাই, আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বার পুকুর চারতলা, আমার phone number zero nine three eight double double nine, এই ইমো বিকাশ সবসময় একটাই নাম্বার
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া পোটার কবুতর। এটা ম্যাকপাই পোটার কবুতর একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নর কবুতর। তো নরের কোয়ালিটিটা আপনারা দেখেন, সাইজ, গেট আপ এবং পায়ের ফেদারগুলো। এই যে মাদি, মাদির কোয়ালিটিটা আপনারা দেখেন। এটা ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, একবারে ফুল রানিং, ডিম বাচ্চা কর,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, একদম রানিং একটা কবুতরের জোড়া এখানে আছে, ডিম বাচ্চা করা পেয়ার। তো যারা পোটার কবুতর নিতে যাচ্ছেন, এই যে মাদির পায়ের ফেদারগুলো দেখেন আপনারা। ইনশাল্লাহ এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এরা সপ্তাহখানেক লাগবে আর কি,
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো শুরুতে এই পোটার জোড়াটার দাম চাচ্ছেন কত জিয়া ভাই?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক এখানে কিন্তু মল্টিং চলতেছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন।
হ্যাঁ, ডিম বাচ্চা করলে এরকম মল্টিং হয়,
তো যারা নিতে চান ইনশাল্লাহ আগ্রহী যোগাযোগ করবেন। পেয়ারটা একদম কত ভাই?
একদম দামাদামি সুযোগ নেই, মাত্র একদম চব্বিশশো টাকা Last price.
চব্বিশশো লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম চব্বিশশো টাকা দাম থাকবে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন।
আর পোটারে আজকে ডিসকাউন্ট থাকবে, প্রথমে বলে দিই, আমার কাছে তিন পেয়ার পোটার আছে, কেউ তিন পেয়ার নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, মানে তিন জোড়া পোটার আছে সর্বমোট, একসঙ্গে তিন পেয়ার যিনি কিনবে তার জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
সর্বমোট ডিসকাউন্ট আছে।
তো আমরা ওই পেয়ারগুলো একে একে দেখাই দিব ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ম্যাকপাই ম্যাকপাই পোটার কবুতরের সেকেন্ড পেয়ার। তো এখানে মাদি হচ্ছে এটা দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে আপনাদের নর কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালারের একজোড়া magpie pouter, hundred percent quality full marking আপনারা দেখতে পাচ্ছেন। পায়ের ফেদারগুলো দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। যে ভাই এই পেয়ারটাও কি ফুল রানিং, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ রানিং, আমরা তিন পেয়ারই ডিম বাচ্চা করানো। হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ফুল রানিং, ইভেন ডিম বাচ্চা করা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ব্লু অথবা ব্ল্যাক যার যেটা পছন্দ। আর যারা একসঙ্গে তিন জোড়া নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনারা পাবেন। এই জোড়াটা সিঙ্গেল, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এটা একদম তিন হাজার।
এই পেয়ারটা কম কত আছে?
দেন এটা আঠাশশো দিয়ে দিলাম।
আঠাইশশো, দুই হাজার আটশো টাকা একদম, সাতাইশশো টাকা।
হ্যাঁ দেন সাতাশশো দিয়ে দিলাম,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবে দুই হাজার সাতশো টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন নম্বর পোটার কবুতরের জোড়াটা। তো দেখতেই পাচ্ছেন তৃতীয় পেয়ারটাও ব্লু কালারের ম্যাকপাই পোটার। তো এখানে নর যেটা আছে এটা ডান দিকে, আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং স্ট্যান্ডিং পজিশন খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন, বডি মার্কিং, ইভেন কালারগুলো আপনারা দেখেন। আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে জোড়াটা, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এইটাও ডিম বাচ্চা করা ভাই, Full running pair না?
একদম full running.
মাশাল্লাহ। তো জিয়া ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত আপনি?
হ্যাঁ এটা একদম পঁয়ত্রিশশো।
এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো, লাস্ট প্রাইস কত?
দেন বত্রিশশো দিয়ে দিলাম, তিন হাজার দিয়ে দিলাম, আঠাশশো দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
বত্রিশশো, বরাবর তিন হাজার, আরও দুইশো কম মাশাল্লাহ।
এখান থেকে কিন্তু কোনো দামাদামি হবে না।
লাস্ট প্রাইস আঠাইশশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, আঠাইশশো টাকা। আর তিন জোড়া কবুতর আমরা দেখাইছি, এক জোড়া হচ্ছে আপনার আঠাইশশো, এক জোড়া চব্বিশশো, আর এক জোড়া কত ভাই?
সাতাইশশো,
সাতাইশশো। তো এই তিন পেয়ার কবুতর একত্রে যারা নেবে তাদের জন্য পাঁচশো টাকা discount
পাঁচশো টাকা discount plus delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে মাশাল্লাহ। তো দেখেন আপনারা, তো যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মোটে আর কি আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট করে গেল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম দুর্দান্ত একটা কবুতরের কালেকশন। Because আপনারা জানেন যে এই ধরনের যে কালার কম্বিনেশন, এই ধরনের বিউটি হোমার কবুতর অ্যাভেলেবেল সচরাচর পাওয়া যায় না।
এটা একদম রিয়ার,
দেখেন আপনারা একদম অরিজিনাল পাইট বিউটি হোমার কবুতর একটা জোড়া। এখানে নরকুনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানে যেটা আছে ওইটা মাদি, আর বামে যেটা আছে ওইটা নর কবুতর।
নর
দর্শক আপনারা কবুতরের size, quality, get up, colour combination দেখতে পাচ্ছেন, সব মিলে একদম পারফেক্ট একটা জোড়া, ইভেন একদম খুবই হেলদি একটা পেয়ার।
দুধের পায়ে বিডিং দেওয়া আছে। হ্যাঁ
এই যে দেখেন এটা মাদি এবং এইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
এটা নর
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, Master pair.
না, মাস্টার পেয়ার।
কতদিন লাগবে ভাই ইনশাল্লাহ ডিম দিতে আবার নেক্সট টাইম?
এটা কালকে আজকালের মধ্যে দিবে ইনশাল্লাহ।
আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে পেয়ারটা। জিয়া ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম কত ভাই?
একদম বত্রিশশো টাকা।
বত্রিশশো লাস্ট প্রাইস।
হ্যাঁ, Last price,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর দেখেন, তিন হাজার দুইশো টাকা দাম থাকবে এই পেয়ারটা একদম। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা কবুতরের জোড়া। এখানে ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি, আর বাম দিকেরটা নর। দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ একদম জেড ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। কবুতরের শেপগুলো আমি একটু জুমিং করে আপনাদেরকে দেখাই। দেখেন আপনারা, একদম রাউন্ড শেপের কবুতর দর্শক, এবং দুইটাই কিন্তু মোটা ঠোঁটের, একদম জেড ব্ল্যাক কালার। পছন্দ হলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
একদম রানিং বিয়ার। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। যে ভাই এই কবুতরের জোড়াটার পায়ে যে রিংটা আছে এটা কি ডাবল রিং?
হ্যাঁ, ডাবল রিংয়ের।
মাশাআল্লাহ। তো দর্শক একদম ইম্পোর্টেড কবুতর, যারা নিতে চান, যদিও মাদিটা রিংলেস। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
চাওয়া দাম পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম বত্রিশশো টাকা Last price.
বত্রিশশো লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক তিন হাজার দুইশো টাকা দাম থাকবে এই জোড়াটা, পছন্দ হলে যোগাযোগ করবেন।
কেউ দুই জোড়া বিউটি নিলে তার জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট
আর দুই জোড়া, আগের জোড়াটা আর এই জোড়াটা, দুই জোড়া যদি একসঙ্গে কেউ নেয় সেই ক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট
দর্শক বন্ধুরা যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। আমি প্রথমে আপনাদেরকে গিয়ারগুলো দেখাই দিচ্ছি, because এগুলো হচ্ছে ডেনিশ কবুতর, হোয়াইট ডেনিশ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদিটা বাম দিকে না ডান দিকে?
ডান দিকে নর, বাম দিকে মাদি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দুইটার স্ট্যান্ডিং পজিশন দেখেন, এবং কোয়ালিটির কথা যদি আমি বলি, একশোর মধ্যে একশো কোয়ালিটি আছে, কোথাও কোনো ধরনের চুল পরিমাণ ফাটা বা মিসমার্কিং নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
না, একদম ফুল ফ্রেশ,
পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম ফুল ফ্রেশ একটা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
জিয়া ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
মাত্র পঁচিশশো, দুই হাজার দিয়ে দিলাম, আঠারোশো।
পঁচিশশো, দুই হাজার, আঠারোশো। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, একদম দুর্দান্ত কোয়ালিটি। আশা করছি পছন্দ হবে ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ব্ল্যাক ডেনিশের একটা জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পাকিস্তানি ব্লাড লাইনের।
হ্যাঁ, এটা পাকিস্তানি বেলার লাইনে,
ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকেরটা মাদি নাকি?
দুটোই মাদি, দুটোই মাদি।
দুইটাই মাদি। তো দর্শক বন্ধুরা আমি মাদির কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো যার যেই মাদিটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাদি এখানে দুইটাই রানিং, কোনটার দাম কত যাচ্ছেন আপনি?
ভাই, কেউ দুটো একসাথে নিলে অনলি মাত্র পঁচিশশো টাকা, বাইশশো টাকা দিয়ে দিলাম।
দুইটা মাদি পঁচিশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, আর কেউ একটা একটা করে নিলে একদম পনেরোশো,
আচ্ছা, একটা মাদি নিলে যেটাই নেক পনেরোশো টাকা দাম থাকবে একদম, দামাদামি করার কোনো সুযোগ অপশন নাই। আর যদি দুইটা মাদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে দুইটা মাদির দাম থাকবে বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
দর্শক যার যেভাবে প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দুটোই ডিম দিয়ে দিছে চারটে।
অলরেডি ডিমও পারছে একা একাই।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো জিয়া ভাই, এটা কি কবুতর?
এটা আপনার বারো মা,
বারহুমা কবুতর। দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে গিয়ারগুলো দেখা দিচ্ছি, দুইটাই তিন পট্টি লাল গিয়ারের কবুতর, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, ফুল রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
এক দুটোই লাল পট্টি তিন মাদি। হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
চাওয়া দাম আঠারোশো, একদম পনেরোশো টাকা, চোদ্দোশো দিয়ে দিলাম।
বেচা বিক্রি একদম কত? পনেরোশো, লাস্ট প্রাইস চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন চোদ্দোশো টাকা দাম থাকবে আজকের ভিডিও থেকে, যারা আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা মিলি রেসার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসিং পিজনের মধ্যে অনেক জনপ্রিয় একটা কালার মিলি কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চঞ্চল, ইভেন শর্ট পোটা। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। জিয়া ভাই এটার বাচ্চা কাচ্চা রেস করানো যাবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা রেসিং পিজন,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং কবুতরের অ্যাক্টিভনেসটাও দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং আছে।
একদম
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
চাওয়া দাম এটা বাইশশো, একদম আঠারোশো টাকা লাস্ট প্রাইস।
বাইশশো টাকা চাওয়া দাম, একদম আঠারোশো টাকা লাস্ট প্রাইস, ফিক্স দাম থাকবে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মিলি রেসার কবুতর রয়েছে। তো ভাইয়ের কাছে মিলি রেসার কবুতর দুই পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার।
দুই পেয়ার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদিটা বামে, এই যে দেখেন, আর ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং।
যে ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটা একদম দামাদামি সুযোগ নেই, পনেরোশো টাকা
এই পেয়ারটা পনেরোশো টাকা একদম থাকবে।
একদম।
তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, রেড কালারের বোম্বাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই বোম্বাই জোড়াটা কি অবস্থা জিয়া ভাই, এটা কি রানিং কবুতর?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন একটা পেয়ার দর্শক, নিউ অ্যাডাল্ট কবুতর। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
বা ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর। আচ্ছা আচ্ছা, কয় পর? দশ পর কমপ্লিট?
না, মাদিটা সাত পরে চলে আর নটটা দশ পরে কমপ্লিট।
নটটা দশ পর কমপ্লিট, ইভেন মাদিটা সাত পরে আছে। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা চাওয়া দাম দুই হাজার,
দুই হাজার টাকা চাওয়া দাম জোড়াটা। দর্শক দেখেন আপনারা কবুতর, একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা Last price.
পনেরোশো লাস্ট প্রাইস। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, হোয়াইট বোম্বাই। দর্শক দেখতে পাচ্ছেন। তো হোয়াইট বোম্বাই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের সাইজ আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি এই যে দেখেন আপনাদেরকে ঝুটিটা দেখাই দিচ্ছি, দেখেন একদম গোলাপ ঝুটির কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম গোলাপ ঝুটি।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে ভাই এই জোড়াটার দাম কত চাইতেছেন আপনি?
এটা চাওয়া দাম আঠারোশো,
আঠারোশো টাকা চাওয়া দাম, একদম না?
একদম না, আরো দামাদামি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এইটা আঠারোশো টাকা ভাইয়ের চাওয়া দাম থাকবে আজকে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ দামাদামি করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা ক্লাসিক শার্টিং না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
ঝর্ণা ক্লাসিক,
কালারটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কালার। দেখেন এটা কি অবস্থা ভাই পেয়ারটার?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দুটোই আট পর ব্রিডিং করতেছে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর, দুইটাই আট পরে আছে, ব্রিডিং চলতেছে, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, এটা চাওয়া দাম আঠারোশো
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
আঠারোশো টাকা চাওয়া দাম, একদম কত রাখবেন?
একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
একদম পনেরোশো, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস। দর্শক পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস ব্লু শার্টিং কবুতর রয়েছে একসঙ্গে, চার পিস জোড়া জোড়া আছে, মানে এই দুইটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ, ওটা জোড়া জোড়া হয় আর। হ্যাঁ, ওই পাশে এক জোড়া, এই পাশে
দর্শক বন্ধুরা, এই দুইটা হচ্ছে এক জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন এই দুইটা হচ্ছে এক জোড়া।
একদম ব্লু বার, দুটোই গোল্ডেন বার। আপনার ওই যে
আচ্ছা, দুইটাই ব্লু গোল্ডেন বার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জোড়াটার নর হচ্ছে এইটা না?
গোল্ডেন বার, হ্যাঁ
এই জোড়াটার নর এইটা, দর্শক দেখতে পাচ্ছেন, বাম দিকেরটা আর ডান দিকেরটা হচ্ছে মাদি। আর এই জোড়াটার এইটা হচ্ছে মাদি এবং ওইটা হচ্ছে নর।
ওটা নয়,
তো দুইটা পারফেক্ট অ্যান্ড পিওর রানিং জোড়া।
রানিং জোড়া।
এই দুই জোড়া কবুতর ফুল একটা প্যাকেজ।
প্যাকেজ প্যাকেজ নিলে একদম তিন হাজার, সিঙ্গেল সিঙ্গেল নিলে আঠারোশো টাকা জোড়া।
প্যাকেজ কত ভাই? প্যাকেজ নিলে একদম তিন হাজার টাকা, আর সিঙ্গেল যদি জোড়া নেয় সেক্ষেত্রে জোড়া থাকবে আঠারোশো টাকা, প্যাকেজ নিলে আঠাইশশো।
দেন প্যাকেজটা আমি আঠাশশো দিয়ে দিলাম। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম আঠারোশো টাকা জোড়া,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আঠারোশো টাকা জোড়া থাকবে, এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। আর দুই জোড়া একসঙ্গে নিলে আঠাইশশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র আঠাশশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস মুখী কবুতর রয়েছে একসঙ্গে। এখানেও ফুল একটা কম্বো প্যাকেজ দর্শক আমার, আপনারা দেখেন চার পিস কবুতর। এই চার পিসও কি ফুল রানিং ভাই?
একদম দুটোই মাস্টার পেয়ার,
দুইটা মাস্টার পেয়ার রানিং কবুতর রয়েছে দর্শক বন্ধুরা, চার পিস রানিং কবুতর, দুই দুইটা হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। যারা জোড়া জোড়া নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, বা যারা একসঙ্গে দুই জোড়া নিতে চান সেই ক্ষেত্রেও আপনারা নিতে পারবেন কবুতরগুলি। দেখেন আপনারা কবুতর দেখেন, আর দুই জোড়া কবুতরই কিন্তু একদম কোয়ালিটি ফুল এবং সেম কালার।
একদম ফুল জেড।
দেখেন আপনারা, যে ভাই এই দুই জোড়া কবুতর একসঙ্গে যদি কেউ নেয়, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, একশোর মধ্যে একশো।
কত টাকা দাম চাচ্ছেন বলেন?
ভাই কেউ যদি প্যাকেজটা নেয় অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা,
মানে ফুল প্যাকেজ বাইশশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, দুই হাজার দুইশত টাকা, চার চার পিস দুই জোড়া মুখী কবুতর আপনারা নিতে পারবেন। আর এক জোড়া নিলে কত?
একদম পনেরোশো টাকা,
এক জোড়া নিলে একদম পনেরোশো, আর দুই জোড়া নিলে একদম বাইশশো।
বাইশশো টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজে এক জোড়া জার্মান শিল্ড কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এক জোড়া ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। তো শর্ট ফেস কবুতরের মাদিটা ডান দিকে না ভাই, আর বাম দিকে যেটা আছে ওইটা নর, ওইটাও master pair, running pair.
ওটা মাস্টার পেয়ার, শর্ট master pair. আর এলে হ্যাঁ, আর জার্মান শিল্ডটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ এটা
আর জার্মান শিল্ডটা একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো দর্শক দেখেন, ওই যে দেখেন কই গেছে গা, দেখছেন কবুতর একদম ঝরঝরা করকরা এবং চঞ্চল অ্যাক্টিভ কবুতর। ডিম বাচ্চা করা একটা পেয়ার আর একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। তো এই দুইটাই প্যাকেজ কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র পঁচিশশো, কোনো দামাদামির সুযোগ নেই,
এই ফুল প্যাকেজ পঁচিশশো, দুই জোড়া কবুতর মাশাআল্লাহ।
দুই জোড়া
দর্শক এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস আর এক জোড়া ব্ল্যাক জার্মান শিল্ড, দুই জোড়া কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
পঁচিশশো। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা, যেটাই নেই
আর সিঙ্গেল জোড়া নিলে যেই জোড়া নিবে একদম পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা লক্ষা কবুতর একটা জোড়া, আমেরিকান ব্ল্যাক লক্ষা না, সামনেরটা মাদি নর কবুতর।
এটা আমেরিকা নর নর
দর্শক সামনেরটা নর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর, আমি কবুতর দুইটার কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
ফুল জেড, দুটোই জেট।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং দুইটাই একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ,
এই যে ঘুরাই দেখাই দিচ্ছি, দেখেন কোথাও কোনো ধরনের ফাটা মিসমার্কিং নাই। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম কত চাইতেছেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার, একদম আঠারোশো।
দুই হাজার টাকা চাওয়া দাম, একদম আঠারোশো লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে আঠারোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ইয়েলো কালারের লাহোরি কবুতরের একটা জোড়া। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর, আর বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
নয়।
তো দুইটা কবুতরের size, quality, marking, get up আপনারা ভালোভাবে দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ। এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ। কতদিন লাগবে নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটার?
এই দশ দিন।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। যে ভাই পেয়ারটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়া দাম ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা, বাইশশো লাস্ট প্রাইস।
পঁচিশশো লাস্ট প্রাইস, চব্বিশশো, বাইশশো মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে বাইশশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর আছে একসঙ্গে। খুব সম্ভবত বোম্বাই কবুতরটা জোড়া ভাই।
হ্যাঁ, জোড়া। আর এই দুটো বিউটিটা মাদি আর এটা নর
আচ্ছা আচ্ছা, এই ডেনিশটা হচ্ছে নর। দর্শক হোয়াইট ডেনিশের একটা সিঙ্গেল নর রয়েছে এখানে, ব্ল্যাক বিউটির একটা মাদি আছে, আর বোম্বাই কবুতর আছে এখানে এক জোড়া।
মাদি, আর বোম্বাইটা জোড়া,
তো সর্বমোট চার পিস কবুতর, তিনটা মাদি আর দুইটা নর দুইটা মাদি।
দুইটা মাদি।
আচ্ছা আচ্ছা, দুইটা নর দুইটা মাদি। কেমনে কি এগুলা
এগুলো আজকে একদম ফুল প্যাকেজটা ফ্রি, একদম বিনামূল্যে।
ফুল প্যাকেজটা ফ্রি থাকবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওর অফার আজকের ভিডিওর অফার এই চার পিস কবুতর সম্পূর্ণ গিফট হিসেবে পাবেন ইনশাল্লাহ। কিভাবে কে পাচ্ছে ভাই এই চার পিস?
মাত্র দশ হাজার টাকা যিনি অর্ডার করবে যিনি এই চার পিস একদম বিনামূল্যে।
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা প্রথম দশ হাজার টাকার কবুতর অর্ডারকারী গিফট হিসেবে এই প্যাকেজটা ফ্রি পাবেন।
হ্যাঁ, আমাদের দুটো প্যাকেজ থাকবে।
এখানে একটা নর আছে ডেনিশের, এবং এখানে বিউটির একটা মাদি আছে, এবং এক জোড়া পিওর রানিং জোড়া বোম্বাই কবুতর আছে।
বোম্বাই আছে
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ, আর এই প্যাকেজেও কবুতর আছে আলহামদুলিল্লাহ চার পিস।
চার পিস, দুটোই জোড়া।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা জোড়া আছে।
হ্যাঁ, লাল দুটো এক জোড়া, আর এই যে ব্ল্যাকটা আর ওই যে ব্লু বারটা এক জোড়া।
আচ্ছা, ওই ব্ল্যাকের সাথে এই ব্লু বার ব্লু বারলেস এটা হচ্ছে জোড়া, আর এই রেড কালারের সাথে রেড কালার জোড়া।
হ্যাঁ, জোড়া, এই দুটো জোড়া।
তো এখানে দুইটা পিওর রানিং জোড়া। তো এই চার পিস কবুতর দর্শক বন্ধুরা রানিং জোড়া আছে, দুই দুইটা জোড়া। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তবে এগুলো কেমনে কি ভাই?
মাত্র বারো হাজার টাকা যিনি অর্ডার করবে তার জন্য এই চার পিস একদম বিনামূল্যে।
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা যিনি আজকের ভিডিওর প্রথম বারো হাজার টাকার কবুতর অর্ডার করবেন তিনি কিন্তু গিফট হিসেবে এই প্যাকেজটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, যেখানে দুই জোড়া কবুতর থাকছে, দুই জোড়াই রানিং। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন।